দুনিয়াতে মানুষের সবচাইতে প্রয়োজনীয় জিনিস কি সেটা জানেন? সেটা হচ্ছে টাকা। আপনার কাছে মনে হতে পারে, ভাই খাবার ছাড়াও তো মানুষ বেঁচে থাকা প্রায় একদমই অসম্ভব, তার মানে এটাই সবচাইতে জরুরি। কিন্তু আমি বলবো ওই খাবারটা কিনতে গেলেও কিন্তু টাকার প্রয়োজন। শুধুমাত্র খাবারের কথা বলবো না, মানুষের জীবনে অনেক প্রয়োজনীয় জিনিস আছে যেগুলো ছাড়া মানুষ একেবারেই বেঁচে থাকা সম্ভব না। তবে সেই নিত্য প্রয়োজনীয় বেঁচে থাকা জিনিসগুলোও কিন্তু বিক্রি হয় টাকার কাছে। আবার এই টাকার মানও কিন্তু ওঠানামা করে মানুষ ভেদে। ধরুন কারো কাছে পাঁচশো টাকাটা খুবই ছোট একটা অ্যামাউন্ট, আবার কারো কাছে অনেক বড় একটা অ্যামাউন্ট। সাধারণত বাজারে যদি একটা বড় মাছ কিনতে যাওয়া হয় আর এই মাছের দামটা যদি একজন জিজ্ঞেস করে, কেউ যদি বলে এটার দাম পাঁচশো টাকা, তখন কিন্তু কারো কারো কাছে মনে হবে মাত্র পাঁচশো টাকা। আবার ওই একই মাছের দাম অন্য কারো কাছে মনে হতে পারে, ও বাবা, পুরো পাঁচশো টাকা। এই কথাটা বলে তারপরে কিন্তু সে একটা ছোট মাছ কিনতে চলে যায়। আর যার কাছে পাঁচশো টাকা ছোট একটা অ্যামাউন্ট, সে কিন্তু ওই বড় মাছটাই হাতে করে নিয়ে বাসায় ফেরে। যখন নিজের পছন্দের একটা জিনিস কিনতে গিয়ে টাকার জন্য ফিরে আসবেন, তখন বুঝতে পারবেন টাকার মূল্য আসলে কতটা। যদিও এই ব্যাপারগুলো সবার ক্ষেত্রে হয় না, তবে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই কিন্তু এই ব্যাপারগুলোই ঘটে। একজন মানুষ যদি আপনাকে ছোট করে বা নিচু করে একটা কথা বলে, দেখবেন সেটা পাঁচ মিনিট কি দশ মিনিট পর আপনি ভুলে যাবেন। কিন্তু আপনি আপনার পরিবারের জন্য প্রয়োজনীয় কোনো কিছু যদি কিনতে গিয়ে দেখেন আপনার কাছে টাকা নেই বা টাকার অভাবে সেই জিনিসটা কিনতে পারছেন না, তখন সেই প্রিয় মানুষটার মুখের দিকে তাকিয়ে আপনি যেই লজ্জা বা কষ্টটা পাবেন সেটা কিন্তু আপনার অনেকক্ষণ পর্যন্ত থাকে, এমনকি সারা জীবনের মতোও থেকে যেতে পারে। মাঝে মাঝে ভাবি দুনিয়াটা এরকম টাকার কেন হলো? এই টাকার জন্য মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক নষ্ট হয়, এই টাকার জন্যই মানুষের সঙ্গে মানুষের আতিথেয়তাটা বাড়ে। যার কাছে টাকা নেই তার সাথে সম্পর্কটা ভেঙে যায়, আর যার কাছে টাকা আছে তার সাথে সম্পর্কটা হয় সুমধুর। দিন শেষে আমাদের দুনিয়াটা টাকার কাছেই সব সময় বিক্রি হয়ে যায়। এমনকি আমি নিজেও অনেক সময় এই পরিস্থিতির মধ্যে পড়েছি, টাকার জন্য আমি আমার শখের অনেক কিছুই কিনতে পারিনি। তাই মন থেকে সকলের জন্য দোয়া করি এরকম পরিস্থিতিতে কখনো যেন কেউ না পড়ে। প্রতিটা মানুষই যেন তার ছোট বড় সকল শখগুলো আস্তে আস্তে করে সব পূরণ করতে পারে। আসলে আমার শখগুলোও কিন্তু বেশি বড় না, ছোট ছোট কিছু শখ। তবে জানি না সেগুলোও কি আস্তে আস্তে পূরণ করতে পারবো কি না।
দেখা যাক আল্লাহ তাআলা কপালে কি রেখেছে। জানি না আমার আজকের কথাগুলো কার কাছে কেমন লেগেছে, তবে আমি কিছু বাস্তব কথাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।